স্ট্যান্ডার্ড ম্যাট্রেস
কালারটা কিন্তু সুন্দর। আচ্ছা,
সোয়ানের ভাই সবগুলো স্ট্যান্ডার্ড কালার।
ওকে,
এটা হলো অনেক বেশি হার্ডও না, অনেক বেশি সফটও না, মিডিল মিডিয়াম কোয়ালিটির এটা।
মিডল। আচ্ছা, কোয়ালিটি।
আর স্ক্যানার দেওয়া আছে, আইএসও সনদ এটা দেওয়া আছে।
ওকে,
এই স্ক্যানারটা যদি আপনি স্ক্যান করেন তাহলে পরে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল সোয়ানের ফোম কিনা।
একদম ফোনে চলে আসবে।
জি, সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন, দেখছেন? অবশ্যই এটা স্ক্যান করে কিনবেন যে আপনি
একটা করে সোয়ানের বালিশ এটা আপনি ফ্রি অবস্থায় পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন।
ফ্রিতে পাবে। ওয়াও, তার মানে ফেল্ট হাই।
ফেল্ট হাই, ফেল্টটা আসলে কি, যারা মানে ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ডক্টর সাজেস্টেড যে ম্যাট্রেসটা, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা, এটা হচ্ছিল ফেল্ট হাই।
ওকে, হুম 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 আচ্ছা,
ফেল্ট হাইটা মানে কি দিকে দেখেন ফেল্টটা লেখা আছে। এবং ফেল্টার সোয়ানের আরেকটা জিনিস হলো কি ভাই, এই জায়গায় ছোটো করে কিন্তু লোগো করা আছে, লোগোর মতো করে ভাই।
কোয়ালিটি ম্যাট্রেস
এটা হচ্ছিল বর্নেল স্প্রিং ম্যাট্রেস, সোয়ানের বর্নেল স্প্রিং।
সোয়ানের বনেল, রাইট।
যারা বাসা বাড়িতে মানে ফাইভ স্টার হোটেল মানে ফিলটা চান তাদের জন্য কিন্তু এই স্প্রিংগুলা ভাই নিচের দিকে ডাইভে আসছে, অনেক আরামদায়ক ভাই ম্যাট্রেসগুলো।
ওকে, ও ভাই আপনি তো ডেবে যাচ্ছেন নিচের দিকে। হ্যাঁ,
আমি তো অনেক মোটা, তারপরও দেখেন আমি উঠছি। সাথে আপনার মনে করেন যে টপারটা চাইলে সামান্য একটু হালকা ই হোক, আরামদায়ক হোক, তাদের জন্য আসলে এই টপারগুলা।
আচ্ছা আচ্ছা।
এই টপারগুলা এটা হচ্ছে এক ইঞ্চি টপার।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা ভালো মানের ম্যাট্রেস কিনতে চান, জানতে চাচ্ছেন কোন ম্যাট্রেস সবচেয়ে ভালো হবে, আমি বলি যে বর্তমানে টপ এবং সবচেয়ে ভালো ম্যাট্রেস হচ্ছে সোয়ান ম্যাট্রেস। এবং যদি আপনি সরাসরি ডিলারের কাছ থেকে কিনতে পারেন তা তো কথাই নেই, ভালো প্রোডাক্ট পাবেন এবং ভালো দামে কিনতে পারবেন। তো আজকে আমি একটা শপে অবস্থান করছি, এনারা হচ্ছে কোম্পানির ডিলার এবং ওনাদের শপের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি। যারা তাজমহল পর্দা গ্যালারি থেকে ম্যাট্রেস কিনবেন একদম ডিলার প্রাইসে, হোলসেল প্রাইসে কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো পাশাপাশি ওনাদের কাছে বেডিং আইটেম যেমন সোফার ফোম, ফোমের কাভার এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওতে ইনশাআল্লাহ আমরা সবকিছু দেখানোর ট্রাই করব সংক্ষিপ্তভাবে। তো বরাবরের মতো তাজমহল পর্দা গ্যালারি থেকে আজকে আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে শুধুমাত্র ম্যাট্রেস সোয়ানেরটাই পাওয়া যাচ্ছে বর্তমানে,
শুধুমাত্র সোয়ানেরটা মানে ব্র্যান্ড আমরা সোয়ানই বিক্রয় করি এবং আমরা সোয়ানটাই প্রমোট করি সবসময়, লোকাল কোনো ব্র্যান্ড নাই।
লোকাল কোনো ব্র্যান্ড নাই?
আর দ্বিতীয়ত আমরা সোয়ানটা, সোয়ানের ডিলার মনে করেন ফোম ম্যাট্রেস, সোয়ানের যা কিছু আছে, যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে সোয়ানের সোফার ফোম, ম্যাট্রেস এগুলো সবকিছু পাওয়া যাবে, রাইট?
জি জি
আচ্ছা ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আর ভাই আপনাদের ঠিকানাটা কোথায়?
জি আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা ঠিক আছে,
এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আমাদের শোরুমে আসতে পারবেন।
ওকে,
যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে শহীদ ফারুক রোড, এই রোড ঢুকলে প্রথম কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, যেটা এখন পপুলার হসপিটাল, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার বা স্বপ্ন, স্বপ্নের একদম লাগোয়াই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বপ্ন তাজমহল পর্দা গ্যালারি।
এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকে যারা আসবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে যে আইডিয়াল স্কুলটা, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে বারো নম্বর রোড, এই রোড দিয়ে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তো ভাই ম্যাট্রেস কি কি কোয়ালিটি ম্যাট্রেস আছে একটু দেখান তো আমাদেরকে।
ভাই সোয়ানের মনে করেন সবগুলা কোয়ালিটি, যেমন এখানে দেখেন এদিকে শাড়ি ধরা আছে, আপনি এদিকে একটু সুন্দর করে দেখেন, স্ট্যান্ডার্ড, কমফোর্ট, হাই কমফোর্ট যা আছে, এদের ফেল্ট হাই, সব প্রকারের ম্যাট্রেস, কমফোর্ট high, felt mid, felt high, সব প্রকারের ম্যাট্রেসই আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
যতগুলা কোয়ালিটি সোয়ানের হয়ে থাকে সবগুলাই হবে, সবগুলাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদেরকে একটা একটা করে দেখান, আমরা একটু বিস্তারিত দেখি প্রাইস সহ
ভাই এই ক্ষেত্রে হয়েছিল কি যে আপনারা সোয়ানের অরিজিনাল জিনিস কিনা চিনবেন কিভাবে?
চিনবো কিভাবে। রাইট রাইট।
প্রথম আসবো হলো চিনবো কিভাবে, যে আপনারা সবার আগে দেখবেন কি যারা ডিলার, কোম্পানির অরিজিনাল ডিলার, তাদের দোকানের উপরে সাইনবোর্ডটা সোয়ানের বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, ভিডিওতে দেখাই দিবেন।
আচ্ছা, সাইনবোর্ডটা আমার ভিডিওতে দেখাই দিব, সমস্যা নাই।
আর এটা কিন্তু সবাই লক্ষ্য করবেন যে সোয়ানের বড় সাইনবোর্ড ছাড়া যদি প্রোডাক্ট কেনেন এই ক্ষেত্রে আপনাকে অরিজিনালটা পাবেন কিনা সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা, সন্দেহ আছে, রাইট
জি, এটা হলো ফার্স্ট, কারণ সোয়ান প্রত্যেকটা ডিলারকেই আপনার বড় সাইনবোর্ড দেয়।
রাইট।
এরপর হচ্ছে হলো কি সোয়ানের প্রত্যেকটা প্রোডাক্টে, যেমন এটা ছোট একটা সিঙ্গেল প্রোডাক্ট, কিন্তু সিঙ্গেল এই ক্ষেত্রে হলো আপনি সিঙ্গেল একটা প্রোডাক্ট দিয়ে আপনাদের দেখাই দিই যে সিনেমাটা চিনবেন কীভাবে।
প্রোডাক্টে। আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে হলো সোয়ানের পাশে এরকমভাবে করে আপনার টেপ করা থাকে, স্টিকার মারা থাকে।
ওদের নিজস্ব স্টিকার মারা থাকবে, টেপ করা থাকবে।
জি, এরপরে হচ্ছে হলো আপনার সোয়ানের বেশিরভাগ কাপড়ে, কিছু কাপড়ে নাই তো ওই বেশিরভাগ কাপড়ে আপনার সোয়ানটা লেখা আছে, এইভাবে করে কাপড়ে সোয়ান লেখা আছে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, সোয়ানের বর্তমানে হচ্ছে সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো সোয়ানের যে কোয়ালিটি, কয়টা কোয়ালিটি এবং এটা কোন কোয়ালিটির প্রোডাক্ট, এটা আপনার খোঁজা লাগবে না, এই পাশেই স্টিকার করা আছে এবং স্টিকারে সুন্দর করে কিন্তু লেখা আছে, দেখেন কোনটা কোন কোয়ালিটি ম্যাট্রেস।
কোয়ালিটি রাইট। হুম হুম, লেখা থাকবে।
তারপরে এটা স্ট্যান্ডার্ড ম্যাট্রেস, স্ট্যান্ডার্ড এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছিল যেটা ভাই, সেটা হচ্ছিল আপনার প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে একটা করে কিন্তু আপনার এদিকে কোনো একটা ট্যাগ করা আছে।
ট্যাগ করা আছে, দেখতে পাচ্ছি, একদম সেলাই করা ট্যাগ।
জি, যেটা কিন্তু সোয়ান ম্যাট্রেস লেখা আছে এবং হ্যাঁ হ্যাঁ এবং দেখেন সোয়ান ম্যাট্রেস হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে।
আচ্ছা
এবং যে আপনাদের সোয়ানের যে পোস্টারটা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি এই যে পোস্টারটা, এই পোস্টারে একটা স্ক্যানার আছে, এই কোনায় দেখেন একটা স্ক্যানার দেওয়া আছে, আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই স্ক্যানারটা যদি আপনি স্ক্যান করেন তাহলে পরে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল সোয়ানের ফোম কিনা।
একদম ফোনে চলে আসবে।
জি, সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন, দেখছেন? অবশ্যই এটা স্ক্যান করে কিনবেন যে আপনি সঠিক যে জিনিসটা কিনতেছেন কিনা।
জি, অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন কিনা।
আচ্ছা, রাইট,
জি, এইভাবে করে যদি আপনি চিনে কেনেন তাহলে পরে আপনি আমার থেকে না, ডিলার যে কোনো বাংলাদেশের যে কোনো ডিলারের কাছ থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে,
এখন ভাই আমি কয়েকটা কোয়ালিটি একটু আপনাদের নামায় দেখাই যে কোনটা কোন কোয়ালিটি একটু ধারণা দিয়ে দিই।
জি। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ক্ষেত্রে হলো কি যে অনেকে বলে কি যে ভাই কাস্টমাইজ সাইজ নিতে পারবো কিনা, যেমন আমার এখানে দেখেন এখানে কিন্তু কয়েকটা সাইজের, যেমন এটা কিন্তু সিঙ্গেল।
সিঙ্গেলদের জন্য, রাইট।
জি, যারা সিঙ্গেল চান সিঙ্গেল ম্যাট্রেস নিতে পারবেন, এটা কিন্তু চার ফিটে, চার ফিট যেটা সেমি ডাবল।
আচ্ছা, চার ফিটের। আচ্ছা, ওকে, পাঁচ ফিট।
এরপরে যেটা ডাবল পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ফিট যেটাকে বলে।
আচ্ছা,
এরপর যেটা ফ্রি সাইজ ছয় ফিট সাত ফিট ফ্যামিলি সাইজ যেটা আর কি, কিং সাইজ যেটা।
কিং সাইজেরটা, রাইট,
এইভাবে করে আপনার সব সাইজের ম্যাট্রেস আমাদের কাছে পাবেন।
পাবেন।
এছাড়া যদি আপনি কাস্টমাইজ সাইজ হয় যে কোনো কোয়ালিটিরই, আপনি এই ক্ষেত্রে যদি সাইজ জানান আপনার সাইজ অনুযায়ী ম্যাট্রেস রেডি করে দেওয়া যাবে।
হুম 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 হুম,
এই ক্ষেত্রে হলো কি কোম্পানি আমাকে সময় দিতে হবে, আমি কোম্পানিতে অর্ডার করবো, এক দুদিন টাইম দিলে পরে প্রোডাক্ট চলে আসলে ডেলিভারি করে দিব।
আচ্ছা, চলে আসবে। আচ্ছা, ঠিক আছে,
জি, প্রথমে ভাই আমি যেটা দেখাবো এটা হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড ম্যাট্রেস দিয়ে শুরু করবো।
ওকে ওকে।
যেমন এটা হচ্ছে পাঁচ বাই সাত একটা স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
কালারটা কিন্তু সুন্দর।
আচ্ছা,
সোয়ানের ভাই সবগুলো স্ট্যান্ডার্ড কালার, যেমন এটা হচ্ছে আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড।
ওকে, দেখেন স্ট্যান্ডার্ড।
জি, আমি তো আগেই কোনভাবে চিনবেন এটা তো দেখাই দিলাম যে স্ট্যান্ডার্ডটা হচ্ছিল কি আপনার, এটা হচ্ছিল অনেক বেশি হার্ডও না, অনেক বেশি সফটও না, মিডিল মিডিয়াম কোয়ালিটির এটা।
আচ্ছা, দেখে দিলাম। মিডল। আচ্ছা, Quality, right.
আর সোয়ানের যেহেতু ভাই ককশিট অথবা কম দামি যেসব ম্যাটেরিয়ালস হয়, নিম্নমানের যেসব ম্যাটেরিয়ালসগুলো হয়, এইগুলো কোনো প্রোডাক্ট সোয়ান তৈরি করে না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা আসলে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ম্যাট্রেস।
হুম হুম হুম,
এইগুলো ভাই এই যে ম্যাট্রেসটা আছে, এইগুলো আপনি নিশ্চিন্তে পনেরো বিশ বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবে।
জি, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত যেটা, এটার দাম হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, যেটা ছয় বাই সাত।
আচ্ছা,
আমি এদিকে একটু দেখাই দিন, এটা হচ্ছে ছয় বাই সাত যেটাকে বলে আর কি, ফ্যামিলি সাইজ, কিং সাইজ যেটা, এটার দাম হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ বাই সাত যেটা আপনার মানে ডাবল সাইজ যেটা আর কি, এটা যে যেটা পরে আমি দাঁড়িয়ে আছি, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো।
যেটা নামাইছেন এটা। আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা
এবং এই প্রত্যেকটা ম্যাট্রেস যারা অর্ডার করবেন নেবেন আমাদের থেকে, একটা করে সোয়ানের পিলো, একটা করে সোয়ানের বালিশ, এটা আপনার ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা আচ্ছা, বালিশ ফ্রিতে পাবে।
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন।
ওয়াও, তার মানে হচ্ছে এই ম্যাট্রেসটা কিনলে একটা বালিশ ফ্রি পাবো এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবো।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
রাইট,
জি, এটা কিন্তু সোয়ানের স্ট্যান্ডার্ড।
ওকে,
এই ক্ষেত্রে ভাই অনেকে কিন্তু আবার মানে বলে কি যে ভাই আপনি দাম বলছেন আট হাজার পাঁচশো, এখন ফেলটা এটা অনেক সময় আট হাজার পাঁচশো হচ্ছে, এটা কিন্তু সম্ভব না ভাই। এরপর খেয়াল রাখতে হবে যে আমি কোনটা কোন কোয়ালিটির দাম কেমন করে বলি।
আচ্ছা আচ্ছা,
জি, এরপরে যেটা আছে ভাই এটা হলো কমফোর্ট।
কমফোর্ট,
কমফোর্ট ম্যাট্রেসটা মানে এটা হচ্ছে আপনার এক সাইড হার্ড এক সাইড সফট, এক সাইড হার্ড এক সাইড সফট ম্যাট্রেস।
ওকে,
এটা
আচ্ছা,
আমি একটু উঠে একটু উপরে একটু উঠে দেখাই, যেমন এটা হচ্ছে সফট সাইডটা, দেখেন আপনি আমার পার দিকে একটু এই দেন, ক্যামেরাটা একটু ফোকাস করেন, এটা কিন্তু অনেক নরম ভাই,
জি, দেখতে পাচ্ছি আমরা অনেক নরম, রাইট।
অনেক নরম। জি, এটা হচ্ছে আপনার এক সাইড হার্ড এক সাইড সফট, এবং অপোজিট সাইডটা, এটা যেহেতু নরম সাইডটা দেখালাম, একটু উল্টায় দেখাই যে এই সাইডটা কেমন, শক্ত সাইড।
আচ্ছা, এটা হচ্ছে নরম সাইড আর এটা হচ্ছে শক্ত সাইড।
জি, মানে সোয়ানের সোয়ানের টু ইন ওয়ান বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে আপনার কমফোর্ট ম্যাট্রেসটা।
তার মানে শীতকালে একটা, গরমকালে একটা ইউজ করা যাবে, টু ইন ওয়ান। আচ্ছা,
দেখেন এই পাশটা কিন্তু হার্ড, ওই ওটার তুলনা তুলনায় এটা একটু হার্ড, এবং এটা কিন্তু এই পাশে কিন্তু যে স্টিকারটা আছে, একটু স্টিকারটা একটু দেখাই দিন সুন্দর করে।
এটা হার্ড। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন এদিকে কিন্তু আপনার কমফোর্ট কিন্তু লেখা আছে, কমফোর্ট অর্থোপেডিক লেখা আছে এদিকে।
রাইট, দেখতে পাচ্ছি এই তো।
জি, এটা হচ্ছে আপনার সবসময় এই স্টিকারটা আপনারা ফলো করবেন যে কোন কোয়ালিটি আছে।
হুম হুম, আচ্ছা,
যে এইগুলো ভাই ছয় বাই সাত অর্থাৎ কিং সাইজ ম্যাট্রেস যেটা, এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
বড় সাইজেরটা।
আর পাঁচ বাই সাত যেটার পর আমি দাঁড়িয়ে আছি, এই সাইজটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে এই সাইজেরটা, এই একটু মানে পাঁচ ফিট বাই সাত ফিট।
জি, এইটা মিডিয়ামটা আর কি। জি, এই সাইজের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো টাকা, বড়টার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
আপনার প্রত্যেকটা ম্যাট্রেস যারা অর্ডার করবেন এর সাথে হলো একটা করে কমফোর্ট পিলো ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তো আবার সোয়ানের বালিশ ফ্রি থাকবে।
বালিশটা সোয়ানেরই হবে এগুলো। তাহলে এগুলো ভাই আপনার পাঁচ বাই সাত যেটা, এটার দাম হলো আপনার নয় হাজার পাঁচশো, ছয় বাই সাত যেটা, এটার দাম হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি,
ওকে, ঠিক আছে। তারপর আর কি আছে ভাই?
এরপরে যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে আপনার আপনার কমফোর্ট, হাই কমফোর্ট যেটাকে বলে আর কি।
হাই কমফোর্ট।
জি, কমফোর্ট হাই অথবা হাই কমফোর্ট কিং সাইজেরটা একটু নামাই এটা একটু দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজেরটা। ওকে, ঠিক আছে। এই দেখেন আস্তে, এই তো প্রত্যেকটাতে কিন্তু আপনারা স্টিকার পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা কিউআর কোড স্ক্যান করে নিতে পারবেন।
এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, সরাসরি ডিলারদের কাছ থেকে নিতে পারলে।
ভাই এটা আপনার কমফোর্ট যেটা, এটা বৈশিষ্ট্য আছে দুইটা সাইডই নরম, দুইটা সাইড।
আচ্ছা,
যারা বেশি আরামদায়ক, মানে আপনি স্প্রিং ম্যাট্রেস নিব না কিন্তু আরামদায়ক ম্যাট্রেস চাই, তাদের জন্য আসলে এই কমফোর্ট ম্যাট্রেসগুলা।
ওকে, কমফোর্ট ম্যাট্রেসগুলো।
এগুলো ভাই দুইটা পাশে নরম, অনেক নরম এবং আরামদায়ক ভাই, বেশ আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
এই পাশটা আমি তো প্রায় দেখালাম, তো ওই পাশটা একটু দেখাই দিই যে কেমন হবে।
অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক দেখতে পাচ্ছি আমরা, দেখতে বোঝা যাচ্ছে। আপনারা ইউজ করলে আরো মজা পাবেন। ওয়াও, আচ্ছা আচ্ছা,
অনেক আরামদায়ক ভাই এগুলা। আমি স্প্রিং ম্যাট্রেস নিব না কিন্তু আরামদায়ক ম্যাট্রেস চাই, তাদের জন্য আসলে সোয়ানের হাই কমফোর্ট এই ম্যাট্রেসগুলা।
হাই কমফোর্টের ম্যাট্রেসগুলো।
জি, এইগুলা ভাই ছয় বাই সাত, ছয় বাই সাত অর্থাৎ কিং সাইজের ম্যাট্রেসগুলা, এটার দাম পড়ে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে, আচ্ছা,
আপনার পাঁচ বাই সাত যেটা, যেটা আসলে আপনার মানে পাঁচ বাই সাত যেটা আসলে আপনার ডাবল সাইজ আর কি, এটার দাম পড়ে হলো নয় হাজার পাঁচশো টাকা।
ডাবল সাইজ নয় হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে,
এবং এর সাথে হচ্ছে কি আপনার একটা করে যে পিলো, এটা সবগুলোর সাথেই ফ্রি থাকবে।
হ্যাঁ,
এটার সাথে আপনাকে একটা করে পিলো অর্ডার করলে ফ্রি অবস্থায় পাবেন।
ডেলিভারিও ফ্রি থাকবে।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা ঠিক আছে। সেখানে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি কোয়ালিটি?
ভাই এটা হচ্ছে হলো আপনার সোয়ানের ফেলমিট, ফেলমিট ফেলমিটটা হলো কি, যারা বেশি হাট চান, অনেক বেশি হাট চান, এটা হচ্ছে আপনার টু সাইডে ফেল, মাঝে হচ্ছে হলো আপনার পিফোম যেটা, পিফোম যেটা।
ফেলমিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিফর্ম যেটা।
জি, এই পাশে একটু আসেন, এই পাশে একটু স্টিকারটা একটু দেখাই দেন।
ওকে,
এটা কিন্তু পাশে কিন্তু ফেলমিট কিন্তু লেখা আছে, এই দেখেন ফেল্ট মিট অর্থ, ঠিক আছে।
হুম হুম,
সোয়ান প্রত্যেকটা অর্থ লেখা থাকে, কারণ কি সোয়ান যেহেতু কম দামি ককশিট টকশিটে ই করে না, মানে ব্যবহার করে না, সেহেতু সোয়ানের সবগুলো প্রোডাক্টের কোয়ালিটি ভালো। এটা হচ্ছে হলো মানে যারা সোয়ানের বেশি শক্ত এইটা প্রোডাক্টটা চান তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
যাদের ব্যাক পেনের সমস্যা আছে, যে ডাক্তার ব্যবহার করতে বলছে, এরা ফেল মিট অথবা ফেল্ট হাই দুইটাই নিতে পারেন।
হুম হুম,
সেক্ষেত্রে ফেলমিটটা আসলে টু সাইডে ফেল, মাঝে আসলে পিও ফোমটা থাকে।
ওকে ওকে,
এগুলো লংজিভিটি ভালো, এগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এখানে যে ম্যাট্রেসটা রাখা আছে ছয় বাই সাত, এই ম্যাট্রেসটা ফেলমিটের প্রাইস পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং পাঁচ বাই সাত যেটা, অর্থাৎ এর আপনার এর ছোটো যেটা আর কি, জি এক সাইজ ছোটো যেটা, এটার দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা
এবং এটার সাথে আসলে আপনি সোয়ানের এটা কমফোর্ট পিলো, কমফোর্ট পিলো ফ্রি অবস্থায় পাবেন, পিলো আছে ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, তার মানে সবগুলোর সাথে একটা করে পিলো ফ্রি থাকবে।
জি, এরপরে ভাই এরপরে যেটা আছে এটা হচ্ছিল আপনার ফেল্ট হাই, এটা একটু আপনি নামায় একটু দেখাই।
আচ্ছা, ওকে, ফেল্ট হাই। জি জি, ফেল্ট হাই।
আপনার ফেল্ট হাই, ফেল্টটা আসলে কি, যারা মানে ডক্টর যেটা ব্যবহার করতে বলে, ডক্টর সাজেস্টেড যে ম্যাট্রেসটা, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা, এটা হচ্ছিল ফেল্ট হাই।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
ফেল্ট হাইটা মানে কি দিকে দেখেন ফেল্টটা লেখা আছে। এবং ফেল্টার সোয়ানের আরেকটা জিনিস হলো কি ভাই, এই জায়গায় ছোটো করে কিন্তু লোগো করা আছে, লোগোর মতো করে ভিতরে কি থাকবে, টু সাইডে ফেল্ট মাঝে রিবন্ডেড।
এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছিল ফেল্ট হাই। ফেল্ট হাইটার যে ম্যাট্রেসগুলো, এগুলো হলো আপনার ছয় বাই সাত যেটা, এটার দাম পড়ে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম,
পাঁচ বাই সাত দাম, পাঁচ বাই সাত যেটা অর্থাৎ যেটা রাখা আছে, যেটা আমি দাঁড়িয়ে আছি, এটার দাম পড়বে হলো বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা সোয়ানের পিলো মানে ফ্রি অবস্থায় পাবেন আর কি।
ওকে, ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
জি, আর এটা কিন্তু ভাই এই ম্যাট্রেসগুলো কিন্তু অনেক ভারী হয়। এর একটা ম্যাট্রেস ছয় বাই সাথে ম্যাট্রেসগুলো আছে পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওয়েট হয়ে থাকে এগুলো।
আচ্ছা, হুম হুম, ওয়েট হয়ে থাকে।
জি, অনেক ওয়েট এবং এগুলো লংজিভিটি এতটাই ভালো যে আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন।
আচ্ছা, তাই?
যারা অরিজিনাল ম্যাট্রেসগুলো নিতে চান, মানে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো সোয়ানের ফেল্ট হাই, লংজিভিটি অনেক ভালো হবে, লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনার মানে ব্যাক পেন থাকলে পরে এটার জন্য উপকার হবে, এবং যাদের মানে ব্যাক পেন নাই তারা ব্যবহার করলে পরে ব্যাক পেন ট্যাক পেন হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
আচ্ছা, কম থাকবে, রাইট।
জি ভাই, এটা হলো বর্নেল স্প্রিং ম্যাট্রেস, সোয়ানের বর্নেল স্প্রিং।
এটা কি কোয়ালিটি ম্যাট্রেস? সোয়ানের বনেল, রাইট,
যারা বাসা বাড়িতে মানে ফাইভ স্টার হোটেল মানে ফিলটা চান তাদের জন্য কিন্তু এই স্প্রিংগুলা।
ওকে। ও ভাই, আপনি তো ডেবে যাচ্ছেন নিচের দিকে।
ভাই নিচের দিকে ডাইভে আসছে, অনেক আরামদায়ক ভাই ম্যাট্রেসগুলো।
হ্যাঁ,
আমি তো অনেক মোটা, তারপরও দেখেন আমি উঠছি, মানে কতটা আরামদায়ক এই ম্যাট্রেসগুলা, অনেক সুন্দর ভাই।
দেখেন কি একটা অবস্থা, দেখেন। পারান পারান দেখি, পারান পারান। ওরে ভাই দেখেন,
সোয়ানের বর্নেল স্প্রিং এগুলো, এগুলো কিন্তু ভাই অনেক বেশি ডাববে।
পলিটা না থাকলে আরো বেশি ডাবতো।
এদিকে দেখেন, এদিকে একটু স্টিকারটা একটু দেখাই দেন, এখানে দেখেন লেখা আছে বর্নেল স্প্রিং অর্থ। এগুলো হচ্ছে হলো বাসা বাড়িতে ব্যবহারের জন্য যে স্প্রিংটা, এটা হচ্ছে বর্নেল স্প্রিং।
এই যে,
এটা কিন্তু ভাই আট ইঞ্চি মোটা, এই স্প্রিংটা আট ইঞ্চি মোটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
স্প্রিং ভিতরে কেমন থাকবে একটু পাশের লোগোটা একটু দেখাই দেন। জি, এই স্প্রিংগুলা এটা হলো আপনার ছয় বাই সাত, ছয় বাই সাতে প্রাইস পড়ে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতে প্রাইস পড়ে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এরকম। হুম হুম হুম, আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, যারা আমাদের থেকে স্প্রিংটা অর্ডার করবেন, স্প্রিং সাথে হচ্ছে হলো দুইটা করে পিলো ফ্রি থাকবে, দুইটা পিলো ফ্রি থাকবে।
ওকে, একটা স্প্রিংয়ের সাথে দুইটা প্লে ফ্রি ফ্রি থাকবে, মানে বালিশ দুইটা ফ্রি থাকবে।
জি, একটা করে না, দুইটা করে স্প্রিং সাথে দুইটা করে পিলো ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর স্প্রিংগুলো কিন্তু অনেক আরামদায়ক, এগুলা অনেক আরামদায়ক, যেহেতু সোয়ানের স্প্রিং তো আপনি নিশ্চিন্তেই লং টাইম ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, ঠিক আছে, ওকে। তো দর্শক, হ্যাঁ, আর কি আছে?
আর ভাই এর সাথে হচ্ছিল কি, যারা মানে ম্যাট্রেস চায় অনেকে টপার চায়, টপার যেটা হলো আপনার ম্যাট্রেসকে আরও বেশি আরামদায়ক করে তোলে এবং ম্যাট্রেসের সৌন্দর্য যেটা, এটা আরও বেশি বৃদ্ধি করে যেটা আর কি।
টপার, ওকে, আচ্ছা, এই এই হচ্ছে সে টপার, এই দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছিল টপার, টপারটা আর কি ম্যাট্রেসের উপরে ইউজ করতে হয়।
আচ্ছা, এটা কি ম্যাট্রেসের উপর ইউজ করতে হয়?
জি, যারা এটা তো এমনি নরম ম্যাট্রেস স্প্রিংটা, যারা অনেক হার্ড ম্যাট্রেস নেয় কিন্তু সাথে আপনার মনে করেন যে টপারটা চাইলে সামান্য একটু হালকা ই হোক, আরামদায়ক হোক, তাদের জন্য আসলে এই টপারগুলা।
ও আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এই টপারগুলা এটা হচ্ছে এক ইঞ্চি টপার, এক ইঞ্চি এই টপারগুলো ছয় বাই সাতের দাম পড়লো আটচল্লিশশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে চার হাজার টাকা।
এক ইঞ্চি টপার, আচ্ছা, ওকে,
আর এই টপারটা যদি আপনি দেড় ইঞ্চি নেন, দেড় ইঞ্চি যে টপারগুলো আছে এগুলোর দাম পড়ে হলো ছয় বাই সাতের দাম পড়ে হলো ছয় হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হুম হুম, পাঁচ হাজার টাকা।
জি, বিভিন্ন কালার আছে।
এর মধ্যে বিভিন্ন কালার আছে।
আপনি এই ক্ষেত্রে দেখেন না যে এখানে যেগুলো আছে কালার কেমন আছে, আপনি এইগুলাই তো কয়েকটা দেখাইলে পরে বুঝতে পারবে কাছ থেকে এইগুলা থেকে।
হুম, মানে এগুলোর সাথে সেম কালার নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি মানে ম্যাট্রেসের সাথে টপারটা আপনি মিল করেই রাখতে পারবেন, একই কাপড় দিয়ে নিতে পারবেন।
ওকে দর্শক, আমরা কিন্তু প্রায় অনেকগুলো ম্যাট্রেস দেখে ফেলেছি। এই কোম্পানির যেগুলো চাহিদা রয়েছে এই ম্যাট্রেসগুলো আমরা দেখানোর ট্রাই করেছি। ইনশাআল্লাহ যারা নিতে চান অবশ্যই স্ক্রিন মোবাইল নাম্বার যোগাযোগ করতে হবে। আর অর্ডার করার প্রসেসটা জানো কি ভাই?
অর্ডার করার প্রসেস হলো সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমার শোরুমে আশেপাশে আছেন আমাদের শোরুম ভিজিট করতে পারবেন এবং এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন তারা আমার শোরুমে আসবেন, সবাইকে welcome জানাই আমার শোরুমে ফার্স্টেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ।
দ্বিতীয়ত যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন, যারা কষ্টের টাকায় মানে বা মা বাপকে একটা ভালো মানের ম্যাট্রেস উপহার দিতে চান, কারণ বাইরে যারা থাকে তারা যেটাই যাকেই দেখ এটা কিন্তু হাদিয়া, সবাই সব সবসময় চায় কিন্তু একটা ভালো প্রোডাক্ট দেই, তাদের জন্য আসলে সোয়ান ম্যাট্রেসটা আসলে সবচেয়ে বেস্ট অপশন।
আচ্ছা, রাইট, হাদিয়া। আচ্ছা, সবচেয়ে বেস্ট অপশন, রাইট।
জি, সোয়ানের যে কোনো কোয়ালিটি ম্যাট্রেস আপনি নিতে পারেন। এক্ষেত্রে আসলে কি যে আপনার মানে ঢাকার বাইরে যারা আছেন অর্ডার করলে পরে আগে এক হাজার টাকা দিতে হবে, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি যে স্ক্যানার যেটা আছে যদি স্ক্যান করতে চান অথবা মিলাইতে চান, দেখে শুনে বুঝে তারপরে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।